Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি, আর আজকে তো একটু বেশি ভালো আছি। কেন বলো তো, হঠাৎ করে না আজকে দেখি সকালে ঘুম থেকে উঠে প্রায় দু তিন দিন পরে আজকে একটু রোদ উঠেছে। মনটা একটু বেশ ভালোই খুশি যে যাই হোক একটু রোদ যখন উঠেছে তাহলে সমস্ত কাজটা ভালো করে সেরে নেওয়া যাবে, কারণ এই বৃষ্টির জন্য না অনেকগুলো কাজ পড়ে রয়েছে। দেখো, প্রতিদিনের মতন আজকে সকালবেলাও ঘুম থেকে উঠে প্রতিদিন যে সমস্ত কাজবাজ করি সেই সমস্ত কাজবাজই করছিলাম, কিন্তু এই কাজবাজ করার মধ্যে না একটা মাথায় বুদ্ধি এলো। বুদ্ধি এলো বলতে কি, অনেক দিন ধরে ভাবছিলাম কিন্তু সেই কাজটা করব সেই সময়টাই হয়ে উঠছিল না, কারণ এদিকে বৃষ্টি, তারপরে মায়ের অফিস থেকে একদম ছুটি পাচ্ছিল না। তো আজকে একটা বুদ্ধি নেওয়া হয়েছে, বুদ্ধিটা কি আপনাদেরকে সাথে সেটা শেয়ার করব। তার আগে চলুন এই বিছানাটা একটু তুলে নিই। সকালবেলায় যে বাসি বিছানা থাকলে না মাথাটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, অনেকগুলো জামা কাপড়ও পরে রয়েছে, সেটাও ধুতে হবে, না ধুলে চলবে না। একটু রোদ যখন উঠেছে মোটামুটি জামা কাপড়গুলো ভাবছি সমস্তটাই ধুয়ে দেবো। তো এদিকে আমার বিছানাটা তোলা হয়ে গেছে। আর যে কথাটা আপনাদের সাথে বলছিলাম, মানে কি বলুন তো, যে যেহেতু যে জামা কাপড় পুজোর কিচ্ছু কেনাকাটি হয়নি, ধরো আত্মীয় স্বজনদেরও তো একটু জামা কাপড় দিতে হবে, নিজেদেরও একটু কেনাকাটি থাকে, সেই সমস্ত কোনো কিছুই করা হয়নি। তো সেগুলো একটু করতে হবে, কি করে করব? ওই যে বললাম এই যে বৃষ্টি শুরু হয়েছে, তারপরে মায়ের অফিস থেকে একদম ছুটি পাচ্ছে না, আর ছেলেটা ছোট, এই জন্য ওকে নিয়েও আমি একা বেরোতে পারবো না। তো আজকে আমি শনিবার দিন ভিডিওটা করেছিলাম, সেটা পোস্ট করবো বলে, কিন্তু না এই কাজের জন্য মানে তাড়াহুড়োর জন্য একদম সেটা পোস্ট করতে পারিনি। কেন সেটা তোমাদের বলছি, মানে মায়ের না শনি রবি দুদিনই অফিস ছিল, তো সেভাবেই বসেছিলাম ঘরে যে সেভাবে কিছু কোথাও যাওয়া হবে না, ভাবছিলাম মহালয়ের দিনই টুকটাক কিছু কেনাকাটি করে নেব। তো এইভাবেই দিনটা চলছিল। তো হঠাৎ করে মায়ের অফিস থেকে ফোন এসছে যে শনিবার কি রবিবার দিন অফিসে আসতে হবে না, সেটা সোমবারের দিন সকালবেলা আসলেই হবে। তো হঠাৎ করে আমাদের তখনই মাথায় বুদ্ধিটা চাপলো যে যাই হোক যখন হাতে দুদিন সময় পেয়েছি তাহলে সেই হিসাবেই এখনই কেনাকাটিটা সেরে নেওয়া যাক। এবার দেখো আমাদের মামা বাড়িটা হচ্ছে অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে, মানে নদিয়া ডিস্ট্রিক্ট। যারা আমার ভিডিওতে দেখছো সবাই জানো যে নদিয়া ডিস্ট্রিক্টের বগুলায় হচ্ছে আমার মামার বাড়ি। এবার ওখানে আমার শ্বশুরবাড়িও আছে, শ্বশুরবাড়ি সবার জন্য কেনাকাটি, তারপরে মামার বাড়ির যে আছে আমার ভাই বোন ওদের জন্য টুকটাক একটু কেনাকাটি, সমস্তটা যদি এখান থেকেই সেরে নিই তাহলে ধরো ছোট বড় হয়ে গেলে একটা চেঞ্জ করার ব্যাপার থাকে। তো ভাবছিলাম যে সেটা তাহলে এখান থেকে সারবো না, একবারে মামা বাড়িতে অনেকদিন যাই না, একবারে ওখানে চলে যাই, সবার জন্য কেনাকাটিটাও সারা হয়ে যাবে, আর যদি কিছু চেঞ্জ করতে হয় তাহলে ওরা পরে চেঞ্জ করে নেবে।
তো যাই হোক, এ দেখো এদিকে কিন্তু এই সকালের জামা কাপড়, অনেকগুলো জামা কাপড় ছিল, বৃষ্টির জন্য কিছুই ধুতে পারিনি। সমস্ত জামা কাপড়টা এখন ধুয়ে নিচ্ছি, মানে ধুয়ে দিয়েছি আর কি, সেটা একটু মেলে দিচ্ছি। রোদ উঠেছে যেহেতু, যেতে যেতে একটু দুপুর হয়ে যাবে, যতটা শুকায় শুকিয়ে গেলে তারপরে ঘর থেকে মেলে দিয়ে চলে যাবো জামা কাপড়গুলো। আর এই যে এদিকে একটা বেড কাভার ছিল, সেটাও একটু ধুয়ে দিচ্ছি, কারণ বাচ্চা ছেলে ঘরে থাকলে না দুদিন পর পর বেড কাভারটা একটু না ধুয়ে দিলে হয় না। তো তোমাদেরকে যেটা বলছিলাম, তো তখন ওই সাড়ে এগারোটা কি বারোটা বাজে, এদিকে বৌদি রান্না করতেও চলে এসছে, মানে আটা মাখা বৌদির অলরেডি রুটি করা কমপ্লিট। তো এদিকে ভাত রান্না করবে, তরকারি রান্না করবে, সমস্ত রেডি। তারপর বৌদিকে বললাম তোমার রান্না টান্না কিছু করতে হবে না, কারণ আমাদের হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে যে মায়ের অফিস থেকে ফোন এসছে, এই এই ব্যাপার, আমরা বাড়িতে থাকবো না। বৌদি বলছে তাহলে এত কিছু রান্না করে ফেললাম কি হবে, মানে ধরো সেদিনকে শনিবার ছিল, ওই যে বললাম তো নিরামিষ রান্না করার জন্য সবজি কাটা হয়েছে, আর ডাল রান্না করবে বলে ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। তো আমি বললাম বৌদি অল্প একটু নিরামিষ আমরা রুটি দিয়ে খেয়ে যাবো, যেহেতু দুপুরে যাবো, তো দুপুরে খাওয়াটা মা বাড়িতে গিয়েই খাবো, তো তুমি আমরা দু একটা করে রুটি খেয়ে নেবো আর তুমিও একটু খেয়ে নিও, আর ডাল যা আছে তুমি নিয়ে চলে যাও, কারণ নষ্ট করে তো লাভ নেই, তুমি বাড়িতে খেয়ে নেবে। তো সেই হিসাবেই কাজকর্ম চলছিল। আর এদিকে দেখো বলতে বলতে না আবার সেই মানে রোদের মধ্যেও আবার এক ফসলা বৃষ্টি হয়ে গেল, কি বলবো আর শান্তি আর নেই। তারপরে টুকটাক করে মোটামুটি সমস্ত কাজগুলো সারছিলাম। আর এই যে ফটোটা দেখছো, গোপালের ফটোটা, মানে কি বলবো সত্যি এত একটা সুন্দর ফটো। আমার ছেলে না যখন মামা ভাত হয়েছিল তখন এই ছবিটা পেয়েছে, এত ভালো লাগে কি বলবো। তো এই যে দেখো আমরা কিন্তু বেরোনোর সময় একদম ভিডিও করতে পারিনি, কারণ ছেলে এত বিরক্ত করছিল, ওর না ঘুম পাচ্ছিল জানো, কিন্তু ঘুমোতে তো মানে দেওয়া যাবে না, কারণ স্নান করানো খাওয়ানো সবটাই বাকি ছিল। তাই এই যে বেরিয়ে টোটোতে বসেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করছিলাম ভিডিওটা। আর এই যে এদিকে এসে স্টেশনে বসে রয়েছি, আর এই মাসিমাটা জানো মানে এই দিদাটা না কি বলতো এই যে শাকগুলো বিক্রি করছিল, ভাবি এদেরকে দেখি যে এদের জীবনেও কত কষ্ট, হ্যাঁ বুড়ো বয়সে একটু কোথায় বসে খাবে তা না, এখনো পর্যন্ত তাদের কাজ করেই খেতে হচ্ছে। ভাবো মানুষ জীবনে কতটা সংগ্রাম করে চলে, কত মানুষের এরকম মানে উদাহরণ আছে যারা আমাদের থেকে অনেক কষ্টেও আছে, তবুও মাঝে মাঝে আমরা সমস্ত কিছু ভুলে যাই, নিজের দুঃখটাকেই বেশি বড় করে দেখি। এতটা তাড়াহুড়োভাবে রেডি হয়েছে কি বলবো, মানে হাতের সামনে যেটা পেয়েছি সেটা পরেই রেডি হয়ে পড়েছি, কারণ দেখো সেইভাবে তো প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করে ডিসিশন হয়েছে। আবার ঘরে বাচ্চা ছেলে থাকলে যা হয়, ওর সমস্ত কিছু গোছানো, নিজের গোছানো, ঘরের টুকটাক কাজকর্ম করা, তো এগুলো করতে করতেই মানে অনেকটা সময় চলে গেছে। তো ওই জন্য নর্মাল যেটা পেয়েছি সেটাই আপাতত পরে নিয়েছি। আর এই যে এই দেখো প্রথমে না ট্রেনে উঠে একদম ভিডিও করতে পারিনি, কারণ ছেলে প্রচুর কান্না করছিল, ওই যে বললাম ঘুমের জন্য, কিন্তু কিছুতেই ঘুমাবে না। ট্রেনে এত পরিমাণে ভিড় ছিল, এখন তো পুজো কেনাকাটির একটা ব্যাপার আছে, তো ওই ভিড় দেখে ছেলে এত ভয় পেয়ে গেছে কি বলবো। এই যে দেখছো এখন এখানে না রানাঘাট স্টেশন, আর এই যে দেখো এটা হল, এই হলে যে কত বই দেখেছি কি বলবো তোমাদের, মানে এটা সুরেন্দ্র হল, অনেক বই দেখেছি ছোটবেলায়, কারণ রানাঘাটে আমার মাসির বাড়ি আছে, মাসির বাড়ি বেড়াতে আসতে দিদির সাথে যেতাম বই দেখতে আমরা দুই বোনে।
আর এই যে ছেলে দেখো কেন বিরক্ত করছে এতক্ষণ পরে বুঝলাম। এই দেখো ওর পায়ে না ফোসকা পড়ে গেছে জুতো পরে, দুই পায়ে একই জায়গায় একদম সেম জায়গায় ফোসকা পড়েছে। ছেলেটা এই জন্য আমার অনেকক্ষণ ধরে খুব কাঁদছিল, কিন্তু বলতে পারছে না, যার জন্য আর কি মানে হঠাৎ করে ভাবলাম জুতোটা খুলে দিই। খুলে দেখি যে এই যে দুই পায়ে একদম সেম জায়গায় এরকম ফোসকা পড়ে গেছে, আর হাত দিয়ে বারবার দেখাচ্ছে আর কি কান্না করছে, কি বলবো আপনাদের। তো জুতোটা খুলে দেওয়ার পরে না ওর অনেকটা ভালো লাগছিল, তারপরে একটু কান্নাটা কমেছে, না হলে তো এতক্ষণ আমরাও বুঝতে পারিনি আর ও ঠিকভাবে বলতে পারেনি। তো যাই হোক বারবার হাত দিয়ে দেখাচ্ছিলো, এত খারাপ লাগছে কি বলবো, ওই জন্য ট্রেনের মধ্যে সেভাবে আমি ভিডিওটা করতে পারিনি। যাই হোক চলো, মানে প্রায় কাছাকাছি চলে এসেছি জানেন, আর হয়তো আধা ঘন্টা এতটা সময় লাগবে যেতে, মানে তারও হয়তো কম লাগবে। আর এই যে দেখুন গ্রামের পরিবেশ আমার এত ভালো লাগে, দেখছেন বাইরেটা কি ভালো লাগছে, চারিদিকে পাট বেছে রেখেছে, মানে এত সুন্দর করে পাটগুলোকে বেছে রেখেছে, দেখতেই ভালো লাগে। গ্রামের পরিবেশ মানে এত ভালো লাগে, মনটা এমনি ভালো হয়ে যায়, যেগুলো আমাদের ওই দিকে মানে ওই সমস্ত সাইডে কিন্তু একদমই দেখা যায় না। আর এই যে হল্ট দেখছেন, ভায়না হল্ট, মানে এর পরের স্টেশনটাই কিন্তু বগুলা। যারা জানেন তো সবাই জানেন যে ভায়নার পরেই বগুলা। তো চলে এসেছি আমার মামা বাড়িতে। এবার মনটাও একটু খুশি হয়েছে, আর ছেলেটাও একটু কান্নাটা একটু কমিয়েছে জানেন। তো এই যে স্টেশনে কিন্তু নেমে পড়েছে, স্টেশনে নেমে ওকে একটু দাঁড় করিয়ে দিয়েছিলাম, প্রচুর আবার কান্না করছিল, মানে প্রথমে কান্না করেছে ট্রেন থেকে ট্রেনে উঠবে না, আর এখন কান্না করছিল যে ট্রেন থেকে নামবে না। যাই হোক বাচ্চাদের তো মুডের কোনো ঠিক নেই। আর এদিকে না আমার বাজারে একটু কাজ ছিল, সেটা আমি সেরে এসেছি। আর এদিকে মা আর ছেলে কিন্তু আগেই চলে এসেছে। তা আমি আসছিলাম, এই যে ভাই দেখো ভিডিও করছে, আর এদিকে এসে দেখি আমার ছেলের জামা কাপড় কিচ্ছু মানে খোলা হয়নি, তার মানিকে পেয়েছে। এই যে পাশে দেখছো এটা আমার বোন আর একটা আমার মামি, মানে এদেরকে পেয়েছে, তার আর কোনো কান্নাকাটি কিছু নেই। তো চলো এই যে খেতে বসে পড়ি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে চারটে পাঁচ পৌনে পাঁচটা মতন বাজতে যায়। এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে এইবার খেতে বসে পড়েছি। তো এখানে রান্না কি কি হয়েছে জানো? আজকে যেহেতু ওই যে বললাম শনিবার দিনই বেরিয়েছি, তো শনিবার দিন হচ্ছে রান্না হয়েছে তোমার শাপলা ভাজা আর হচ্ছে ডাল করেছিল মামি। কি বলো তো কি ডাল এটা? এটা হচ্ছে কলাইয়ের ডাল। কারা কারা কলাইয়ের ডাল খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো, আমি কিন্তু খুব ভালোবাসি, খুব বলতে খুব। দেখো ভিডিওটা তো করে নিয়েছিলাম, কিন্তু সেটা ভয়েস ওভার দিতে পারিনি। এই বাড়িতে এসেই ভিডিওর ভয়েস ওভার দিয়েছিলাম। আর এদিকে বুনু মানে মামি মাসি সবাই এত চিৎকার কথাবার্তা বলছিল, এই জন্য হয়তো ব্যাকগ্রাউন্ড থেকে একটু আওয়াজ তোমরা শুনলেও শুনতে পারো, কারণ অত রাতে আমি কোথায় বা যাবো সেটাই বুঝতে পারছিলাম না। তো আলাদা সেভাবে কোনো ঘর নেই, দু তিনটে ঘর আছে, সবটাতেই লোকজন ভর্তি। আর আমি তো আর আমার কাজের জন্য কাউকে বাইরে বের করে দিতে পারি না, তাই তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। আর এদিকে দেখো আমি খেয়ে নিচ্ছিলাম, ওই যে বললাম অনেকদিন পরে কলাইয়ের ডাল খাচ্ছি, বেশ পছন্দের আমার কলাইয়ের ডাল জানো। যেহেতু আমি মা বাড়িতে চলে এসেছি মনটা কিন্তু বেশ খুশি, মানে সবাই এতদিন পরে সবাইকে দেখতে পাচ্ছি, ভাই বোন মামি, তো বেশ ভালো মজাই হচ্ছে। আর এদিকে আমার ছেলে দেখো মানে ঘুরতে বেরিয়ে পড়েছে অলরেডি তার মামার সাথে। তাই চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে যাবো কেনাকাটি করতে, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেল। কি কি কিনবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো পরের ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সুস্থ থাকবে আর ভালো থাকবে।